কম্পাস তার যুগান্তকারী আবিষ্কার দিয়ে শেষ মুহূর্তে ভয়ঙ্কর বিপদ থেকে উদ্ধার করলো রাঙাকে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রাঙা মালয়েশিয়া যায় এশিয়ান কন্টেন্ট খেলার জন্য। রাঙার সাথে তার কোচ স্যার সংগ্রাম সেনও একলব্য যায়। আর বৃন্দাও মালয়েশিয়া যায় রাঙাকে শেষ করতে। বৃন্দা একজন পার্টিসিপেন্টকে মারধর করে অজ্ঞান করে তার মতো করে সাজে। ছদ্মবেশে বৃন্দাকে চিনতে পারে না রাঙা। এরপর শুরু হবে উদ্বোধনী অনুষ্ঠান, কিন্তু উদ্বোধনী অনুষ্ঠানের আগেই বৃন্দার প্ল্যান মতো শ্যামের ভাড়া করা গুন্ডাগুলো রাঙাকে অজ্ঞান করে স্টেডিয়ামের ওপরের গোল বলয়টার মধ্যে ফেলে দেয়। এরপর শুরু হবে মশাল জ্বালিয়ে উদ্বোধনী অনুষ্ঠান। আর রাঙাকে কোথাও খুঁজে পায় না কোচ স্যার সংগ্রাম সেন ও একলব্য। রাঙাকে তন্ন তন্ন করে খুঁজতে থাকে। আর কম্পাস সেই মালয়েশিয়াতে আসে রাঙার তীরন্দাজি খেলা দেখতে। কম্পাস বলে, কি হলো একলব্য বাবু, রাঙামতি কোথায়? একলব্য বলে, রাঙামতিকে কোথাও খুঁজে পাচ্ছি না, আমার মনে হয় রাঙামতি কোনো বিপদে পড়েছে। তখন কম্পাস বলে, কোনো চিন্তা নেই, কম্পাস আছে না, আমি এক্ষুনি রাঙামতিকে খুঁজে বের করব। এরপর কম্পাস তার তৈরি করা ক্যামেরা দিয়ে দেখতে পায় রাঙা বলয়ের চারধারে আগুনের ভেতরে পড়ে আছে। এরপর কম্পাস তার যন্ত্রের সাহায্যে কার্বন ডাই অক্সাইডের একটা বল ছুঁড়ে মারে বলয়টার মধ্যে। কার্বন ডাই অক্সাইড আগুনটা নিভিয়ে দেয়। কম্পাস বলে, এবারে আমি আমার নিজের তৈরি করা ফ্লাইবোর্ড দিয়ে রাঙামতিকে উদ্ধার করে আনবো। এরপর কম্পাস সবাইকে অবাক করে তার ফ্লাইবোর্ড দিয়ে উপরে উঠে রাঙাকে উদ্ধার করে আনে। কম্পাসের দুঃসাহসিকতা দেখে সবাই অবাক হয়ে যায়। কম্পাস তাক লাগিয়ে দেয় তার অত্যাধুনিক আবিষ্কার দিয়ে। কম্পাস রাঙাকে বলে, এবারে তোমার পালা, ভারতবর্ষের পতাকা যেন সবার উপরে থাকে। তখন রাঙা বলে, এই রাঙামতিরও থাকতে তার দেশটাকে কখনো খাটো হতে দেবে না রে। তো তোমাদের কেমন লাগলো এই কম্পাসের কেরামতি? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।